সঞ্জনা মুক্ত হয়ে গেছে, কাউরে বাঁচতে দেবো না। সবাই মরবি, তুই মরবি, তুইও মরবি, তোর নানি মরবো, আমি মরবো। সঞ্জনা কাউরে বাঁচতে দেবো না, সবাই মরবি। পালা, তাড়াতাড়ি পালা, তোরা সবাই পালা, মরবি।
কে সঞ্জনা? আর কেন মারবো আমাকে সবাই রে? আরে ও পাগল, ওর কথায় ভয়টাই পাইস না।
ভয় আর আমি।
লাশ প্রতিদিন একটা করে খুন হইতেছে। কোন দেশে সহবাস করি আমরা? এই দেশে আমাদের কোনো নিরাপত্তাই নাই। পুলিশ কি করে?
গত এক মাস।